আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে যে আমাদের কি পরিমাণ প্রোডাক্ট ঢুকছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? 550 টাকায় যে কতগুলো আইটেমের অফার দিব, মানে কি বলবো, প্রত্যেকটা ড্রেস। আর আপনাদের সবার পছন্দের কিন্তু ফাইন কটন চলে আসছে। আর আপনাদের সবার চাহিদার বুটিক্স, বুটিক্স থ্রি পিসের জন্যে আপুরা আমাকে যা প্যারা দিয়েছিলেন যে আপু বুটিক্স দেন, বুটিক্স দেন, বুটিক্স ছাড়া আমরা চলতে পারতাছি না, তারা এইবারের বুটিক্স থেকে সব নিয়ে নেবেন। একটু গর্জিয়াস, একটু কাজ বেশি দিয়ে চলে আসছে, ঠিক আছে? মালহা চলে আসছে, মালহার ভিতরে ডিপ কালারগুলো আপনাদের এত পছন্দ। তারপরে কিছু অরিজিনাল অরিজিনাল কিছু প্রোডাক্ট আসছে। আর সবচেয়ে বিশেষ করে অনেক ভালো ভালো ড্রেস আসছে। আর দেখেন চাদর, চাদর যে কত ডিজাইনের চাদর আসছে, নতুন নতুন ডিজাইনের, নতুন নতুন কালারফুল। তো আপনাদের জন্যে কত কোয়ালিটির ড্রেস, আইসক্রিম ড্রেসের ভিতরে কালারফুল চলে আসছে, আর একটা কালার নতুন। তারপরে মাশাল ব্র্যান্ডের মাশাল থ্রি পিস চলে আসছে, তারপরে শাড়ি চলে আসছে। এর জন্য গতকালকে লাইভ করতে পারি না, এইটা দিয়ে দেবো আমরা একদম অফার প্রাইজে। কিন্তু যার আগে যে যত পিস নিতে পারেন, এখানে একটা স্যাম্পল রাখা হয়েছে, একটু দেখি। এই ড্রেসটা সারা বাংলাদেশে কত করে বিক্রি করে আর আমি কত দিয়ে দিব এটা বলেন। এত পরিমাণ আমাদের গোডাউনে প্রোডাক্ট স্টক হয়েছিল। আমি কিন্তু বারবার আপনাদেরকে বলেছি যে আপনারা চিন্তা করবেন না, যেখানে আপনাদের পাশে নার্গিস আপু আছে, সবসময় আপনাদেরকে কম দামে, কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবে। দেখেন সেলোয়ারে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করে, তারপরে কিন্তু এটা কি থ্রি পিস বলেন তো, সেলোয়ারে চিকেন কারি কাজ করা, ওড়নার ভিতরে কত সুন্দর করে, মনে করেন আপনার দেখেন কত সুন্দর ওড়নাটা, এই যে, ঠিক আছে। এটার দাম কত দিব বলেন, কত দেওয়া যায়? এটার দাম আজকে গোপন রইল। এইটা যদি আমাদের রাত্রে লাইভের আগে কেউ বলতে পারেন কমেন্ট অপশনে এসে, তার জন্য রবে একটা দামাকা উপহার, ঠিক আছে। এটার দাম কত দিব আপনারা বলেন? বাংলাদেশ তো সবাই দিচ্ছে, আপনারা নিচ্ছেন, তো আমি কত দিয়ে দিব? পাইকারি ঘর মানেই তো সস্তা, তাই না? পাইকারি ঘর মানে হলো মানে ভালো, দামে কম। তো আপনারা শুধু বলেন, ঠিক আছে। আর একটা অফার আছে আজকের জন্য, সেটা হলো আমি আজকের লাইভটা কত দিয়ে শুরু করব যদি বলতে পারেন, আর ওই ড্রেসটা আমি কত দামে ছাড়বো যদি বলতে পারেন, আপনাদের জন্য থাকবে গিফটের অপশন, গিফট গিফট, ঠিক আছে। তবে কি সন্ধ্যা 7টার আগে বলতে হবে, যার কথা রাইট হবে তাকে দেব গিফট।
ওকে, আর বুটিক্স, বুটিক্স বলেন, এত গর্জিয়াস কাজ দিয়ে, পুরা কামিজে কাজ দিয়ে, তারপরে এত সুন্দর করে এই ড্রেসগুলো কত দামে দিব বলেন? গিফট নিতে হলে কমেন্ট অপশনে চলে আসেন। ফাইন কটন চলে আসছে, ফাইন কটনের জন্য আপুরা হাল্লা কি পরিমাণ কাস্টমার আইসা আইসা ঘুরে গেছে ফাইন কটনের জন্য, তাদের জন্য চলে আসছে ফাইন কটন, ঠিক আছে? প্রচুর ড্রেস চলে আসছে, আপনারা দেরি করেন না, দেরি করেন না, যত পারেন নিয়ে স্টক করেন। যে কী দামে কী দামে ড্রেস দিব অবাক হয়ে যাবেন, ঠিক আছে? শাড়িও আছে 550 টাকা, 500 টাকা থেকে শুরু হয়েছে শাড়ি। যত তো পাইকারি কোয়ালিটি মেনটেন করে শাড়ি দিচ্ছে, তো আপনাদেরকে বুঝতে হবে। কাঞ্জিবরণ শাড়ি দেব মাত্র কত করে জানেন তো? 700 টাকা, 800 টাকা। পাইকারি ঘর, তাও আবার একদম ফুল ইনটেক। পাইকারি ঘর লট ব্যবসায়ী না, লট বিক্রি করে না, লট কিনেও না, ঠিক আছে? লট আরও বরঞ্চ পাইকারি ঘর লট ব্যবসায়ীদেরকে দেয়, বোঝা গেছে? শাড়ি দিবে কালার কালার, সেটিং সেটিং, পেটি পেটি দিবে। কত দামে? 700 টাকা, 800 টাকায়ও শাড়ি পাবেন কাঞ্জিবরণ শাড়ি, ঠিক আছে? কাতান শাড়ি পাবেন 700 টাকা থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত, 650 টাকায়ও পাবেন কাতান শাড়ি। পাইকারি ঘর মানে হলো কোয়ালিটির দিক দিয়ে বেস, ডিজাইনের দিক দিয়ে বেস, এবং কি দামের দিক দিয়ে সস্তা। ওকে, সবাই অর্ডার দিয়ে দেন, সবাই অর্ডার দিয়ে দেন, যত পারেন অর্ডার দিয়ে দেন। যারা আসতে চান তাড়াতাড়ি দ্রুত চলে আসেন।